হ্যাঁ হ্যাঁ গাইস, আপনারা খবর শুনছেন নাকি? তো জানেন নাকি কি ঘটনা ঘটছে বাগবরেতে? তো বাগবরেতে আজব একটা ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা হলো আপনার আমাদের বাগবরেতে যতগুলো মানে এই ছোট ছোট পোলাপান আছে, যারা নাকি এলপি এম ই স্কুলে যারা যারা পড়ে, সেই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি মানে আজকে আপনার এক সপ্তাহ ধরে আমার বাগবরের থেকে মানে স্কুল টাইমে এই বাচ্চাদেরকে মানে কিছুতে পাওয়া গেছে না। তো এই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি মানে আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝবেন না। তো এই বাচ্চাগুলো মানে মানে কোন জায়গায় খেলাধুলা করে, মানে তারা কিন্তু আপনার স্কুল টাইমেও কিন্তু তারা কিন্তু অনেক খেলাধুলায় মানে মগ্ন হয়ে মানে স্কুল ক্ষতি করে। আজকে মোটামুটি এক সপ্তাহ হয়ে গেলো, এক সপ্তাহ ধরে তারা কোনো স্কুল টিস্কুলে মানে একদম প্রায় মানে তারা যাওয়া একদম বাদ দিয়ে দিছে। তো এখানে আমার ভাইস্তাও একটা আছে, মানে ও ক্লাস সেভেনে পড়ে। তো ওই সেভেনে পড়া অবস্থায় মানে যেটা আপনার স্কুল টাইম আটটা বাজায়, আটটা বাজায় কিন্তু ওই বাচ্চা থেকে সঠিক ঠিকভাবে মানে স্কুলে ইউনিফর্ম পিনতে যায়। তো ইউনিফর্ম পিনতে যাওয়ার পরেই কিন্তু স্কুলে মানে প্রেজেন্ট থাকে না। তো বাচ্চাগুলো অ্যাকচুয়ালি কোন জায়গায় যায়, তো আপনাদেরকে ড্রোনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখেন, এটা হলো আমাদের গ্রাম, গ্রামের কীরকম সুন্দর সুন্দর আপনার মাকই ক্ষেত করছে। তো ওই ওইখানে দেখেন একটা কলেজ দেখা গেছে, ওই যে ওই পাশে একটু ড্রোনটা একটু ওই পাশে ঘুরে দেই। তো এটা হলো আমাদের গ্রাম। তো ড্রোনটা আমি অ্যাকচুয়ালি নিয়ে যাবো, ওই বাচ্চার অ্যাকচুয়ালি বিশ্রাম কোন জায়গায় আছে। তো দেখেন আমি কিন্তু ড্রোনটা একটু উপর দিকে উঠে দিই। ওই পাশে দেখেন, ওই পাশে কলেজ ফিল্ড। তো ওইখানে কতগুলো বাচ্চা দেখান যায়, সম্ভবত ওইখানে তারা মানে স্কুল ফাঁকি দিয়ে আপনার এখানেই তারা কিন্তু অলরেডি আপনার বল খেলায় নাকি না কি করে একজোট হয়ে মানে অনেক পোলাপান, মানে প্রায় আপনার একশো দুশো ঘরের পোলাপান তারা কিন্তু আজকে এক সপ্তাহ ধরে আমাদের স্কুলে যায় না। এই ঘটনাটা ঘটছে, আজব একটা ঘটনা, মানে মানে এরকম ঘটনা ঘটছে, মানে স্কুল টাইমে কিন্তু তারা মানে ঘরের থেকে উদা হয়ে যায়। এই যে দেখেন, এই যে এই যে পোলাপান, এই যে এগুলা হইলো সেগুলা স্কুল টাইমে কিন্তু এরা কিন্তু এই দেখেন স্কুলে ইউনিফর্ম আছে, ওই যে ওই যে একটা স্পোর্টিং, এ ওই যে ওই যে যে মাত্র ড্রোনটা দিছে তো এরা দিশা পাইছে যে ড্রোনরা দিছে, আমাদেরকে বিছাইতেছে। তো দেখেন এই এই ওই যে ওই যে ওই যে দৌড়ে আইতেছে, ওই যে ইউনিফর্ম আছে কিন্তু। তো আপনারা দেখতে পারতেছেন। তো ভিডিও স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এখানে মানে কি ঘটনা ঘটছে। অ্যাকচুয়ালি বাচ্চাগুলো মানে স্কুল ফাঁকি দিয়ে তারা খেলাধুলায় এরকম মগ্ন হয়েছে, মানে কিছুতে তাদেরকে আমরা বলে বুঝাইতে পারতেছি না, মানে এরকম হয়ে গেছে। তো আমরা সেই জন্যই কিন্তু এই প্ল্যানটা করছি, ড্রোনটা নিয়ে এসে মানে অ্যাকচুয়ালি আমরা ধরার চেষ্টা করতেছি অ্যাকচুয়ালি মানে ওরা কোন জায়গায় খেলায়, আমরা কিন্তু সঠিকলি আমরা কয়ে হারি না, সেই জন্য তাদেরকে ধরা মুশকিল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পোলাপান, মানে ওরা মানে স্কুল টাইমে মানে খালি স্কুল টাইমে স্কুল টাইমে থেকে আপনার আটটা থেকে আপনার বারোটা পর্যন্ত তারা খেলায়, মানে বারোটার পরে ডাইরেক্ট স্কুল যখন ছুটির টাইম হয় তখন কিন্তু ডাইরেক্ট তারা ঘরে এসে পড়ে।
এর আগে কিন্তু আমরা এদেরকে আমরা কিছুতেই মানে ধরতে পারি না। তো আজকে এই আমরা ফিল্ডে আমরা দেখলাম, আমাদের যেটা আমাদের বাড়ির পাশে যেটা আপনার কলেজ ফিল্ড বলা হয়, বাঘবর যেটা কলেজ মডেল ডিগ্রি কলেজ, সেখানে একটা ফিল্ড আছে। ওই ফিল্ডের মধ্যে তারা কিন্তু খেলাধুলা মগ্ন, মানে এরকমভাবে খেলে, মানে স্কুলে যায় বাদ দিছে। এই দেখেন ওই ঢেল মারলো একজন, দেখছেন? মানে এত শয়তান হয়ে গেছে পোলাপান, মানে সঙ্গ বিনেই মানে পোলাপান গুনা খারাপ হয়ে গেছে। তো এখানে একবারে কিন্তু পোলাপান না, এখানে কয়েকবারের পোলাপান তারা একজোট হয়ে কিন্তু এভাবে কিন্তু তারা খেলতেছে। এটা হলো আমাদের কলেজ ফিল্ড, মডেল ডিগ্রি কলেজের সামনে যেটা ফিল্ড সেটাই কিন্তু এটা। তো এখানেই তারা এরকম করে স্কুল ফাঁকি দিয়ে খেলে। তো অ্যাকচুয়ালি মানে আমাদের যেগুলো গার্জেন তারা কিন্তু একটু সতর্ক হওয়া দরকার। তো আমাদের বাচ্চাগুলো মানে স্কুল ফাঁকি দিয়ে এরকম খেলায় মগ্ন হয়ে গেছে। এই যে এই যে এই যে কীরকম শয়তান দেখছেন। তো আরও পোলাপান আছে এগুলা, মানে আরও আরও টিম আছে, মানে এরা তাই কোন জায়গায় খায়, বড় বড় পোলাপানও আছে এখানে। আপনার সেভেন সিক্স এইট নাইনে পড়া, মানে এগুলা পোলাপানই তারা কিন্তু খেলায় মগ্ন। দেখেন সামনে কিন্তু আপনার কিছুমান পুরান পরীক্ষা, এরকম করে খেলায় পোলাপান, শয়তান পোলাপান। তো অ্যাকচুয়ালি মানে এদেরকে ধরার জন্যই কিন্তু আমি ড্রোনটা ছেড়ে দিছি। তো এর পরবর্তীতে আমরা ঘরের থেকে পোলাপানদেরকে মানে শাসন করব যতটুকু পারি। তার পরবর্তীতে যদি না মারে ডাইরেক্ট আমরা এই খেলার মাঠে যাই আমরা বসে থাকবো। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।